নারায়ণগঞ্জ রূপগঞ্জে সন্ত্রাস, চাঁদাবাজ ও ভূমিদস্যুদের কোনো ছাড় নেই বললেন জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান। স্টাফ রিপোর্টার পরিমল বিশ্বাসের তথ্যচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জ রূপগঞ্জে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান বলেন, রূপগঞ্জ ওয়ান ফ্যামিলির একটি পরিবার, এখানে কোনো দল নেই এবং আমি সব সময় সাধারণ জনগণের পাশে থেকে কাজ করি। রূপগঞ্জে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুদের কোনো ছাড় দেওয়া হবে না। চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার নারায়ণগঞ্জ জেলা আদালতে জমি সংক্রান্ত একটি মামলার কাজে এসে সাংবাদিকদের তিনি এসব বলেন। তিনি বলেন, বিগত সরকারের আমলে আমার বাড়িতে হামলা, ভাঙচুর হয়। পাঁচ আগস্টের পরেও আমার বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট হয়। রূপগঞ্জে সংগঠন ছাড়া কেউ যদি লড়াই করে থাকে তাহলে সেটা আমিই করেছি। আমাকে একের পর এক মামলায় জড়িয়েছে। আমি এ মামলায় আইনি লড়াই চালিয়ে যাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি এর সঠিক বিচার পাব বলে আশাবাদী।
যদি বড় কোনো ক্রাইম, মানে একদম সিনেমার মতো যদি কোনো বাড়িতে অ্যাটাক করে থাকে, তাহলে সেটা হলো এই বাড়ি। এমনকি বাড়ির ভিতরে ঢুকে আপনাদের সামনে যেমন দেখছেন যে গাড়ির আগুন জ্বালায় দিয়েছে, আর আপনার মানে বিশ থেকে চল্লিশ পঞ্চাশটার মতো মোটরসাইকেল আগুন জ্বালায় দিয়েছে, মানে গুলি করা, মানে মানে ভাষায় প্রকাশ করতে, এটা কি সত্যি সিনেমা ছিল না কি ছিল? এটার একটা মামলা হয়েছে আর কি, মামলা আগেরটা হয়েছে আর কি, মামলা তো হয়
তবে আসলে যারা আপনার পাঁচই আগস্টের আগে যারা।
বুঝি আর কি। আমার এই যে বলুন, মানুষের প্রতিটা মানুষের কিন্তু দেখার চোখ অন্য ধরনের। আমি যেভাবে দেখি আপনি হয়তো অন্যভাবে দেখবেন, আরেকজন হয়তো আরেকভাবে দেখবেন। আমি যেটা দেখি আর কি, আমি যেটা উপলব্ধি করি আর কি, আসলে পাঁচই আগস্টের আগের সরকার তো আপনার সন্ত্রাস, আর পাঁচই আগস্টের পরেও ওয়ান কাইন্ড অফ সন্ত্রাস, চাঁদাবাজি বলেন, আপনার মাদকের ব্যবসা বলেন, দখলবাজি বলেন, এটার কোনো পরিবর্তন কিন্তু আপনার কোথাও হয় না। আমরা যারই দোষারোপ করি, আমরা সবাই জানি, তার ভিতরে কিন্তু ভালো লোক আছে। আবার এই পাঁচই আগস্টের পরে আমার বাড়ি, আমার জায়গা দখল করার জন্য আপনি আপনি মনে করেন যে আমাদের রূপগঞ্জের আগের বাহিনী, গাজী বাহিনী, আবার পাঁচই আগস্টের পরে নতুন বাহিনী, দুই বাহিনী কিন্তু এক হয়ে গেছে। বাট এর ভিতরেও ভালো লোক আছে আর কি। আজকে আমার এই সাংবাদিক সম্মেলন বলেন, আপনাদের সাথে আমার এই এই ঈদের পরে দেখা বলেন, সে ভালো লোকটা যে আমার।